হুম তারপর পস্টি হয়নি এখনো না আজ আজকে আসলে কিন্তু কোন কিছু হইতো দেখি আমার আপনি আবার ওই বলছেন যে দেখে রাখেন অফিসার একটু এদিক সেদিক গেলেই বাজারে গেলেই বলে দাও না যে এই করোনা সে করোনা এডিশনাল অফিসার বলছে তো আমি দেখি ওরা আবার দেখছেন যে বলছে আমি আবারই করার জন্য তাই না আমার reference দিয়ে সাফাই দেখছে বুঝতে ছাড় বলে যে তোমাক দেখে রাখতে বলছে বাজারে গেলে বলে যাবে আমার বলে বলে যাবে বাজারে গেলে ঠিক আছে এখানে বাজারেও যাই না বাজারেও করি না তুমি তুমি তিনটার দিকে হুম তিনটার দিকে আসলে থাকবে না আচ্ছা ঠিক হ্যাঁ হ্যাঁ সিলেবাস গুলো যদি দেওয়া আপনি ঠিক আছে তো

তা করছে ফোর্স নাই আজকের দিনটা করো না কাকে তো ছাড়াই সে বলে না আজকে তো ফ্রি ছিল একেবারে হুম আজকে তো ফ্রি ছিল ফ্রি ছিলেন হ্যাঁ হ্যাঁ আজকে তো সুভাষ নাই এস পি নাই হ্যাঁ দিকে চলে যায়

আমার reference দিয়ে তোরা সবাই দেখছে বুঝতে পারলি sir বলে যে তোমাকে দেখে রাখতে বলছে বাজারে গেলে বলে যাবে আমাকে বলে বলে যাবে বাজারে গেলে ঠিক আছে এখানে বাজারেও যাই না বাজারেও করি না তুমি তুমি তিনটার দিকে হুম তিনটার দিকে আসলে তো থাকবে না আচ্ছা ঠিক আছে হ্যাঁ হ্যাঁ সিলেবাস গুলো যদি দেওয়া হয় আপনি শরীর ঠিক আছে তো

আসার আগে রিং দিব রিং না দাদা আমি তো অফিসে থাকব না আচ্ছা ঠিক আছে রিং আমি রওনা দিলাম হ্যাঁ যে আমি রওনা দিলাম আচ্ছা ঠিক আছে বুঝতে পারছো হ্যাঁ যদি আমি করে জেনে আসে মানে বলো যে পুষ্টি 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 যদি নিও তবে রব থাকবে তো রব রব থাকবে তো রব ওই যে অর্ডারলি তো আসলে হ্যাঁ সমস্যা নাই Надо да, пусть не выбрала крови, А, ты... Типа, еще хотите добавить, ты? Вот есть. А, ты же, что ты... Слышала. Ага, ну, ты же, я слышала... Мне толкой... Мне толкой... Мне

হ্যাঁ তাকে তো ছাড়াই সে না আজকে তো ফিরিয়ে ছিল একেবারে হম আজকে তো ফ্রি ছিল ফিরিয়েছিলেন হ্যাঁ হ্যাঁ আজকে আজকে তো সুভাষ নাই এই নুসরাত হ্যাঁ নুসরাত ওই ছোট থেকে তিনটের ওই দিকে ছোটে দিয়ে আড়াইটের দিকে চলে যায়

হম ছাড় বলে যে তোমাকে দেখে রাখতে বলছে বাজারে গেলে বলে যাবে আমাক বলে বলি যাবে বাজারে গেলে ঠিক আছে মানে বাজারেও যাই না বাজারেও করি না তুমি তিনটের দিকে হম তিনটের দিকে আসো থাকবে না আচ্ছা রুম হ্যাঁ হ্যাঁ গুজতে ঠিক আছে তোমার হ্যাঁ শরীর ঠিক আছে সমস্যা

র <míneranimer> <polishi> <aún> <h> <yaşaça> <hums> <monk> <hums> নয়ですよ। 포스팅 되브라라 커버튜드 데 아티. 아, ठीक है। ठीक है। ये तो पोर्शि कोली सिनेमा में है, ठीक है? वैसे

বাজারে গেলে বলি যাবে আমাগো বলে বলি যাবে বাজারে গেলে ঠিক আছে এখানে বাজারেও যায় না বাজারেও করি না তুমি তুমি তিনটার দিকে হুম তিনটার দিকে আসくと থাকবে না আচ্ছা আচ্ছা হ্যাঁ না ফেলে দাও গো সেটা ঠিক আছে তো হ্যাঁ شويه ঠিক আছে সময় সময়ে আমি তুমি যদি পড়া দরকার নেই তো আচ্ছা না সময় সময়ে

বেশ সবাই গিয়ে দাও তুই আচ্ছা ঠিক আছে সমস্যা নেই ঠিক আচ্ছা ঠিক আছে